এক আল্লাহর বান্দা নিয়ত কইরা বিয়া করলো মাইয়া পাইছে ভালো বাবার সন্তান ঘরে আসার পর এক বছর দুই বছর দুইটা কন্যার মালিক হয়ে গেল আবার কন্যা আবার কন্যা এভাবে কন্যা ওই লোকটা চায় একটা ছেলে দুইটা ছেলে আমার ঐতিহ্য ধরে রাখবে কে আমার এই ব্যবসা ধরে রাখবে মনে মনে চায় আমার ছেলে দরকার অনেক কিন্তু একটা ছেলেও নাই আল্লাহর মর্জি আল্লাহ কন্যা দেয় এক দুই তিন চার এভাবে হতে হতে ছয়টা কন্যা সন্তানের বাবা হয়ে গেল এই বান্দা এবার মাথা পুরা গরম গরম হতে হতে এক পর্যায়ে গরম হইয়া কয় ও আমার স্ত্রী সপ্তম যদি সন্তান হয় ছেলে যদি না হয় গাড়টি রেডি কর বাবার বাড়ি তালাক দিয়া বাড়ি ফিরাই দিব আর তোরে নিয়ে ঘর করবো না কন্যা সন্তান আমি চাই না আমি চাই ছেলে কন্যা দরকার নাই আল্লাহর বান্দি স্বামীর সাথে কখনো তর্কে জড়ায় না কারণ স্বামীর পদ তলে স্ত্রীর জন্য আল্লাহর রহমত বর্ষিত ও স্বামী মদিনার নবী বলেন আল্লাহ যদি আল্লাহ ব্যতীত অন্য কাউকে সেজদা করার আদেশ দিতেন পুরো নারীদেরকে বলতো পুরুষের কদমের মধ্যে সেজদা করো এরে নবীর উম্মতের দল আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করা যেহেতু জায়েজ নাই এই জন্য কোন নারী স্বামীর কদমে সেজদা করতেও পারবে না আল্লাহর বান্দা আল্লাহর কাছে বারবার ছেলে চায় স্ত্রীর সাথে রাগ করে এরে নবীর উম্মত আল্লাহর বান্দি কোনো কথা না বলিয়া পাঁচ বেলার নামাজ পড়ে আর আল্লাহর কাছে কালনা করে ও মালিক মেহেরবানি করে আমার দরজা খুলে দাও করে দাও আমার ইজ্জত নষ্ট করবা না জীবনে বিয়া হইছে মাত্র একটা আমি মরিয়া গেলে যাব দ্বিতীয় বিয়ার জন্য মেয়েরা কান্দে না জাতের মেয়েরা কয় আমার জীবনে বিয়া হবে একটাই একটা বিয়াই হবে ও আল্লাহ আমার স্বামীর ঘর আমি সারব না তুমি আমার দরজা খুলে দাও হেদায়তের মালিক কে একমাত্র আমার আল্লাহ আল্লাহ যদি চান হেদায়াত পাবে যদি কপাল খারাপ হয় কপালে হেদায়ত আসবে না হেদায়ত পাওয়ার মতো কোনো মুর্শিদ খুঁজে পাবে না কোনো পথ পর দর্শক পাবে না এরে নবীর উম্মতের দল ছেলে করে না আমার আল্লাহ মেয়ে করে না আমার আল্লাহ দোনোটাই দেন আমার আল্লাহ কোনটাই দেন না তাও ক্ষমতা কার লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউজুহুম যুকরানা ইনাসা ওয়া ইয়াজআলু মান ছেলেদার মালিক কোনো ফিশতো কোন তাবিজ যদি ছেলে মেয়ে দিতে পারতো তাহলে এই দেশে নিঃসন্তান কোন মা থাকতো নি আল্লাহর বান্দার কয় কন্যা বলেন ছয়টা কন্যা হয়ে গেল রেড সিগন্যাল লাগায় দিল সপ্তম সন্তান যদি ছেলে না হয় তালাকের আওয়াজ শুনায় দিলাম আল্লাহর বান্দে স্বামীর সাথে তর্কে জড়ায় না আল্লাহর দরবারে কান্না করে নামাজ পড়ে আল্লাহর মর্জি এবারেও একটা সন্তান আসবে দুনিয়াতে সপ্তম সন্তান স্ত্রী ভয় পাইতেছে এখন তো আল্টার স্নোগ্রামের ব্যবস্থা নাই কম্পিউটার নাই ছেলে নামাইয়া কেমনে বুঝি

আমরা আল্লাহর ভুলে গেছি আল্লাহ আমাদের উপরে বিপদ চাপ আল্লাহরাতের বেলা কান্নার আওয়াজ প্রতিদিন কান্না করে আল্লাহর দরবারে চোখের পানি কবুল হয়ে গেল ওই সন্তানটা দুনিয়াতে আসার খুব নিকটে সময় যখন ঘনিয়ে গেল ওই আল্লাহর বান্দা একদিন রাতের বেলা মরণের ঘুম দিছে এমন হুশ নাই আল্লাহর কুদরতের চাবি ঘুরায় দিলেন আল্লাহর বান্দি যেহেতু কান্না করছে হেদায়তের আল্লাহ হেদায়তের দরজায় বান্দাকে ডাকতেছে রাতের বেলা ওই বান্দা গুমের ভেতরে স্বপ্নে দেখতেছে হেয়ামতের ময়দান হাজির হেয়ামতের মাত কায়েম হয়ে গেছে মাঠের মধ্যে মানুষ উলঙ্গ দৌড়ায় মাথার উপরে সূর্যের সূর্যের গরমে জমিনটা হয়ে গেছে কোন উপায় নাই জাহান নামীরা বান্দা ঘুমের ঘরে স্বপ্ন দৈকা ভয়ে কান্নায় বিভোর হয়ে গেল কান্না করে বাঁচাও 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 কান্না করে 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 এক পর যায় তার যখন ফসলা হয়ে গেল জাহান নামে যাও তুমি জান্নাতের কোন আমল করতে পারো নাই আমার হাতের মধ্যে জাহান নামের হ্যান্ড কাপ লাগাইয়া জাহান নামের ফেরেশ তারা যখন জাহান নামের দিকে রওয়ানা আমার চোখে পানি আর কান্নার আওয়া জাহান নামের দিকে না যখন আমাকে হেন কাপ লাগাইয়া জাহান নামের ফের তারা জাহান নামের প্রথম দরওয়াজায় দাঁড়ায় গেল ভেতরে আগুনের মধ্যে ফেলবে আমি জান্নাত জাহান নামের প্রথম দরজা খোলার পরে দেখি আমার জীবনের প্রথম কন্যা জাহান নামের দরজায় দাঁড়াইয়া হাতে দিয়া কয় তারা খবরদার আমার জাহান নামে নিতে দিব না কারণ আমার বাবা আমাদের লালন পালন করতে কষ্ট কম করে না আমার বাবারে জাহান নামে নিবি না আমাকে জাহান নামে দেও বাবারে জাহান নামে নিতে দিব না। বান্দা বলে মেয়েটার কান্নার কারণে ফেরেশতারা তারা দ্বিতীয় জাহান নামের দরজায় চলে গেল জাহান নামের দ্বিতীয় দরজায় যাওয়ার পর ওখানের দরজা যখন খোলা হলো ওখানেও তাকাইয়া দেখি আগুন আমাকে জাহান আগুনে ফেলবে হঠাৎ করে নজর করে দেখলাম আমার দ্বিতীয় কন্যা সন্তানটা জাহান নামের দ্বিতীয় দরজায় দাঁড়াইয়া হাউমাউ করে কান্না করে আর বলে খবর আমার বাবার জাহান নামে নিতে দিব না আমাকে জাহান নিয়ে যাও আল্লাহর বান্দা বলে ওখানেও দিতে পারলো না তৃতীয় দরজায় যখন গেল ওখানে গিয়েও দেখি আমার তিন নাম্বার কন্যাটা কান্না করে বাবারে জাহান নামে ঢুকতে দিব না কারণ আমার বাবা কত কষ্ট করেছেন আমাদের জন্য কত ঘুমাইতে পারেন না না কত ঈদের দিন গেছে ভালো পোশাক দিতে পারেন না এরপর আমার বাবারে কষ্ট দেওয়া সম্ভব না আমাকে জাহান নামে দাও আমার বাবারে দিতে দিব না আল্লাহর বান্দা বলে এরপরে চতুর্থ দরজায় গেল ওখানেও দেখি আমার চতুর্থ মেয়েটা দাঁড়ানো ওখান থেকে ফিরাই ইয়া পঞ্চম দরজায়ে গেল ওখানেও দেখি আমার পঞ্চম সন্তান দাঁড়ানো ষষ্ঠষ্ট দরজায়ে যখন না হয় ওখানে দেখি আমার ষষ্ঠ মেয়েটা দাঁড়ানো মেয়েটা কান্না করে আমার বাবারে জাহান নামে নিতে দিব না আমিও কানতেছি আমার কন্যা কানতেছে এই খবরগুলো হইতেছে আমার ঘুমের ভেতরে কান্নার ভেতরে চোখের কোটায় পানি এমন অবস্থায় আমার ঘুম ভেঙে গেল আমি দেখতেছি سزا এবার আমি ডানে বামে তালাশ করলাম আমার বিবি আমার বিবিরে আমি বিছানায় দেখতেছি না আমার কান্না বন্ধ নাই আমার শরীরটা কাঁপতেছে কি দেখেছি দুনিয়ার গরম সহ্য করতে পারি না জাহান নামের আগুন কেমনে সহ্য করব আর আমার কান্না বন্ধ হয় না আমি কাঁপতে কাঁপতে আমার বিবেরে তালাশ করতেছি আমার বিবেরে পাইলাম না বিছানায় কই গেল দেখি না নজর করে গৌ গভীর রাত অন্ধকার ঘর খুঁজে খুঁজে দেখলাম ঘরের একটা পারশে ভেতরে নির্মিল জায়গা নির্জন ওই জায়গার ভিতর আমি হাইটা গিয়ে দেখি গুনগুন কান্নার আওয়াজ আসতেছে কে খাদে কানে কান্না গে আমি কান লাগায় দেখি আমার বিবি চোখের পানি সেরে মোনাজাত দিয়া কান্না করে আল্লাহ তুমি আমার স্বামীর হে দায়াত দাও তুমি ইজ্জতের উপরে আমার যেন কোনো আক্রমণ না আসে আল্লাহর বান্দা বলে বিবির কান্না দেখার পর আমি সহ্য করতে পারি না বিবির হাত ধরে বলি আর কাঁদিও না রে বিবি আর কান্না করিও না আমি তোমাকে বহু কষ্ট দিয়েছে বিবি মাফ করে দাও আমি বুঝতে পারি নাই আল্লাহর কাছে দোয়া করি আমার আর একটাও কন্যা হয় কারণ আমার সাতটা জাহান নামের দরজা থেকে আমি বেঁচে যাব। বিবি আমাকে করে আমি আর তোমার কোনো খারাপ কথা বলবো না এরে এলাকার মুসলমান পর্দার আড়ালের মা বোনেরা ও বৃদ্ধ বাবাজি আল্লাহর কাছে এমন সন্তানের জন্য দোয়া করা দরকার আল্লাহ সন্তান যদি দাও নাকার সন্তান দিও এমন সন্তান জানো না পাই যেই সন্তানের কারণে মা বাবার इज्जत নষ্ট হবে মা বাবা সমাজে মুখ দেখাইতে পারবে না ও আল্লাহ তুমি কন্যা দাও আলহামদুলিল্লাহ তুমি ছেলে দিলো আলহামদুলিল্লাহ তবে আদর্শ ওয়ালা নেক আমল ওয়ালা ভালো সন্তান তুমি দিও সেই সন্তান কন্ঠে আসবে না ওই সন্তান আমরা চাই না উস্ত নেহানা না আজ হজর রে রাসূল লামি যদ হামচো